আজ আমি কথা বলছি Mobil super everyday protection 20W-50 নিয়ে। এই প্রিমিয়াম মিনারেল ইঞ্জিন অয়েলটা তৈরি করা হয়েছে আপনার গাড়ির ইঞ্জিনকে দীর্ঘস্থায়ী রাখতে এবং প্রতিদিনের ড্রাইভিং কন্ডিশনে সর্বোচ্চ পারফরমেন্স নিশ্চিত করতে। এর মধ্যে রয়েছে মোবিলের বিশেষ এক্স ইঞ্জিন মলিকুল টেকনোলজি, যেটা এমন একটা উপাদানে তৈরি যা ইঞ্জিনকে ক্ষয় থেকে রক্ষা করে এবং দীর্ঘদিন নতুনের মতো রাখে। সর্বশেষ API SP engine টেস্টে প্রমাণিত হয়েছে এই টেকনোলজিটা ইঞ্জিনের 65% পর্যন্ত বেশি ওয়্যার প্রোটেকশন করে। Mobil super everyday protection 20W-50 আপনার ইঞ্জিনের লো স্পিড প্রি ইগনিশন সমস্যা অনেক কমিয়ে নিয়ে আসে। এটাতে ইঞ্জিনের কার্যক্ষমতা অনেক বেড়ে যায় এবং আয়ু হয় দীর্ঘস্থায়ী। এই অয়েলটি কিন্তু ব্যবহার করা যায় প্রায় সব ধরনের গাড়িতে, যেমন passenger car, SUV, light truck বা ভ্যান, যেটাই হোক না কেন আপনার নিশ্চিন্তে ইউজ করতে পারেন। এই অয়েলটা আপনার সামার বা উইন্টার যে কোনো সিজনে নিশ্চিন্তে ইউজ করতে পারেন। এই ইঞ্জিন অয়েলটা আপনার সব রকম গ্যাসোলিন ইঞ্জিনের জন্য উপযোগী। তাই প্রতিদিনের ড্রাইভে আপনার গাড়ি ইঞ্জিনকে দিন আসল সুরক্ষা মোবিল সুপার এভরিডে প্রোটেকশন 20W-50-র সাথে। এই প্রোডাক্টটা কেনার জন্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আজই অনলাইনে অর্ডার করুন আর আপনার গাড়িকে দিন মোবিলের বিশ্বমানের কেয়ার।
মোবিলের অথেন্টিক প্রোডাক্ট আপনি অনলাইনে ঘরে বসে অর্ডার দিতে চাইলে তাদের ওয়েবসাইট buymobil.mglbl.com এ গিয়ে কার ইঞ্জিন অয়েলস, দেন সিনথেটিক টেকনোলজিতে ক্লিক করলে আপনি সিনথেটিক টেকনোলজির আন্ডারে যে কয়টা গ্রেডের ইঞ্জিন অয়েল আছে সেগুলো দেখতে পারবেন। সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ক্লিক করার পর, যেমন আমরা এখন পারচেস করবো 20W-50, দেন প্রোডাক্টে ক্লিক করার পর প্রোডাক্টের ডিটেলসটা আপনি পেয়ে যাবেন। দেন কোয়ান্টিটি ফিক্স করে বাই নাওয়ে ক্লিক করে আপনার হোম ডেলিভারি অ্যাড্রেস দিয়ে পেমেন্ট সাকসেস করলে আপনি প্রোডাক্টটি আপনাকে হোম ডেলিভারি দিয়ে দেওয়া হবে।